সম্মানিত ভিউয়ার্স ও রঙিন মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকে আমাদের ভিডিওটি। আজকের ভিডিওটি ভিন্ন ধরনের ভিডিও, অরিজিনাল জাপানি কৈ কার্প মাছ নিয়ে কিছু তথ্য পরামর্শ তুলে ধরব। আপনারা আমাদের হ্যাচারিতে যে কোনো সাইজের অরিজিনাল জাপানি কৈ কার্প মাছের পোনা সহ বিভিন্ন মাছের বিভিন্ন প্রজাতির রঙিন মাছের পোনা এমনকি ভর্তি পেয়ে যাবেন সীমিত দামে। স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে অরিজিনাল জাপানি কৈ কার্প। এখানে কোহাকু সহ বিভিন্ন প্রজাতির রং বেরঙের মাছ রয়েছে। এগুলো বর্তমানে খুবই মূল্য এবং চাহিদা রয়েছে, তাই আপনিও বাসা বাড়ির সৌন্দর্য এবং কি বিজনেসের জন্য এগুলো চাষ করতে পারেন। যে কোনো জায়গায় রাখা যায়। বাসার সৌন্দর্যের জন্য বাসার ছাদে এবং কি যে কোনো পুকুরে এই মাছটি খুব সহজে চাষ করা যায়। মাছগুলো খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সাদা কালো, সাদা লাল, লাল কালো, হলুদ ইত্যাদি বিভিন্ন রঙের মাছ হয়ে থাকে। এই মাছটিকে খাবার দিলে হাতের কাছে বসে এই মাছটি খাবার খায়, তাই খুব সহজে এই মাছটি চাষ করা যায়। বর্তমান বাংলাদেশের বাজারে খুবই চাহিদা এবং মূল্য থাকার কারণে এই মাছ চাষ করে চাষিরা দশ থেকে পনেরো গুণ বেশি লাভবান হচ্ছেন। কেননা এক একটা মাছ প্রায় পাঁচশো, এক হাজার, পনেরোশো, দুই হাজার, একশো পঞ্চাশ বিভিন্ন দামে বিক্রি করা যায়। তাই লক্ষ লক্ষ টাকা আয় করা সম্ভব এই মাছ চাষ করে। আপনারা আমাদের কাছে এতে সীমিত দামে এই মাছগুলো পেয়ে যাবেন বা সারা বাংলাদেশের যে কোনো স্থানে অক্সিজেনের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যার যে কয় পিস লাগে দেওয়া যাবে। আমাদের ঠিকানা দরা ত্রিশাল ময়মনসিংহ। অবশ্যই আমাদের ফার্মটি ভিজিট করে যাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মাছ চাষ সংক্রান্ত তথ্য ও পরামর্শমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।